নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটু নতুন ব্লগে স্বাগত। আজ ছিল রবিবার, আর প্রত্যেক রবিবার আমরা সারা সপ্তাহের বাজার করতে যাই। আজকে বাজারে ভিড়ের কারণে ফিরতে একটু লেট হয়ে গিয়েছি, আর যখন ফিরতে লেট করছিলাম তাই ভাবলাম একেবারে টিফিনটা কিনে নিয়ে যাই, বাড়িতে গিয়ে বানাতে গেলে আর অনেকটাই দেরি হয়ে যাবে। তাই ফেরার পথে কচুরি কিনেছিলাম আর তার সাথে ডাল ঘুগনি নিয়ে এসেছিলাম। ঘুগনিটা খেতে কৃষ খুব ভালোবাসে, তাই ঘুগনিটা আনা। চলুন এবারে রান্নার দিকে আসি। আজকে রান্না করব ঠিক করেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট, তার সাথে করব চিকেন, আর ইলিশ মাছের লেজাগুলো অনেক আছে, সেই দিয়ে বানাবো ইলিশ মাছের লেজার ভর্তা। আর হ্যাঁ, ওর সাথে করব মাছের ডিম দিয়ে চাটনি। এখন তো কচু শাকটা বেশ ভালোই পাওয়া যায়, আর এই সময় ইলিশ মাছটা তো ওঠে, তাই ইলিশ মাছ দিয়ে কচু শাক খেতে খুবই ভালো লাগে। তাই এখন প্রত্যেক সপ্তাহে ইলিশ মাছ দিয়ে কচু শাকটা করে যাচ্ছি, কারণ এরপরে তো আর ইলিশ মাছটা অত পাওয়া যাবে না আর কচু শাক খাওয়া হবে না। কচু শাকটা যেখান থেকে আমরা কিনেছি ওনারা একেবারে ছাড়িয়েই দেন, বাড়ি এনে আমরা শুধু ধুয়ে ওকে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি নিয়ে নিই। ও হ্যাঁ, যখন কচু শাকটা সেদ্ধ করবেন সেই সময় অবশ্যই লেবুর রস দেবেন। লেবুর রস দিলে পারে কিন্তু আর চুলকানো ভাবটা থাকে না, অনেকটাই চুলকানো ভাব কমে যায়। কচু শাকটা সেদ্ধর পর অবশ্যই জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। হ্যাঁ, এবার ফুটো চুবড়ি যে থাকে তার মধ্যে দিয়ে ভালো করে প্রেস করে করে পুরো জলটা যত নিংড়ে নেওয়া যাবে তাহলে রান্নার সময় বেশি টাইম লাগে না, না হলে কিন্তু জল শুকনো করতে কড়াতে অনেকটা সময় লেগে যাবে। আর এইভাবে যদি আগে থেকে জলটা বের করে নেওয়া যায় তাহলে কিন্তু কম সময় লাগবে। আমি কড়াইয়ে একদিকে ওই ইলিশ মাছের মাথাগুলো ভাজতে দিয়েছি আর একদিকে ডিমটা ভাজছি। সেই সময়টা এই ইলিশ মাছের লেজাগুলো ছাড়িয়ে নিই। ইলিশ মাছের লেজার ভর্তা খেতে গেলে কিন্তু সব কাঁটা একদম বাদ দিতে হবে, তাই এইভাবে একটা একটা করে আমি বাদ দিয়ে নিচ্ছি। আগে যদি কারোর হামলদিস্তা থাকে ছোটো, তাহলে তার মধ্যে লেজাগুলো দিয়ে একটু পিষে নিয়ে কাঁটাগুলো বেছে নিলে খুব তাড়াতাড়ি হয়, কিন্তু আমি এখানে হামলদিস্তাতে আর দিইনি, হাত দিয়েই এইভাবে একটা একটা করে কাঁটা একটু ধৈর্য সহকারে বেছে নিচ্ছি। এমনিতে তো এই লেজাগুলো খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি খাওয়া যায় খুবই ভালো লাগবে। চলুন এবারে তাহলে আমার এদিকে মাছের মাথাগুলোও ভাজা হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নিই। এটা নামিয়ে এই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দেবো, আর এই কড়াতেই কচু শাকটা করে নেব। তাহলে মাছের তেলটা পুরো কচু শাকের মধ্যে চলে যাবে আর টেস্টটাও খুব সুন্দর হবে। আমি কচু শাকের জন্য আগে থেকে একটু বাটনা বেটে রেখেছি। ওই নিয়েছি একটু আদা কুচি, জিরে আর তার সাথে চন্দনী। ওই কড়াইয়ের মধ্যে আর খানিকটা তেল দিয়ে দিলাম, আর ওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। এবার ওইটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে বাটা মশলাটা নেড়ে চেড়ে নেব। বাটা মশলাটা নাড়াচাড়া হয়ে গেলে ওটা যখন ভাজা ভাজা হয়ে ও থেকে তেল ছেড়ে যাবে, সেই সময়ে ওর মধ্যে দেব এই হলুদ গুঁড়ো, লবণ আর তার সাথে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা ভালো হওয়ার জন্য। কারণ কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি আর গুঁড়ো লঙ্কা হলে কালারটা ভালো আসতো, সেই কারণেই কাশ্মীরি লঙ্কাটা একটু কালারের জন্য দিলাম। আমাদের গ্রামের বাড়িতেও আমি কচু শাক রান্না করেছি, কিন্তু এতবার রান্না করিনি। আমাদের বাড়ির পাশেই ছিল অনেক কচু শাক গাছ। মা কচু গাছগুলো কেটে আনতো, আনার পর দুজনে মিলে সেই কচু শাক ছাড়াতাম। কিন্তু ছাড়াতে গেলে এত হাত চুলকাতো আর অনেকটাই ছাড়াতে হতো, হাতটা প্রচণ্ড চুলকাতো বলে তাই অতবার রান্না করা হয়ে ওঠেনি। ওই 3 থেকে 4 বার এরকম রান্না করেছি। কিন্তু এখানে কচু শাকগুলো যেহেতু ছাড়িয়ে বিক্রি হয় আর ওই 20 টাকা করে আর প্যাকেট নেয়, তাই এখানে বেশি খাওয়া হচ্ছে। সেই বাড়িতে এমনও তো অনেকবার হয়েছে, হাত তো চুলকাতো যখন কেটেছি, কিন্তু লেবুর রস দিয়ে যখন আমি তাকে সেদ্ধ করেছি তারপরেও দেখেছি খাওয়ার সময় গলা চুলকাচ্ছে, তাই রান্না করেও এক দুবার ফেলে দিতে হয়েছে। তো চলুন, এবারে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ওই কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাকটা দিয়ে এইভাবে অনবরত নেড়ে যেতে হবে, কিন্তু এই সময় কেউ ভুলেও কচু শাকের মাথাগুলো দেবেন না। কচু শাকের মাথা প্রথম থেকেই দিয়ে দিলে ওটা গলে গিয়ে সব কাঁটা বেশি হয়ে যায় কচু শাকের মধ্যে। তাই নামাবার মিনিট 2-3 আগে দিয়ে নামাতে পারলে তখন আর কচু শাক খাওয়ার সময় গলার মধ্যে কাঁটাগুলো বাঁধবে না। কচু শাকটা রান্না করতে করতে আমি আমড়ার চাটনিটাও বানিয়ে নিয়েছি। এখন চিকেনটা বসিয়ে দিয়েছি। জল বেরিয়ে একদম শুকনো শুকনো হয়ে এসেছে, সেই সময় আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম। আমি একদম কাশ্মীরি লঙ্কাটা লাস্টের দিকেই দিয়ে থাকি। এবার এর মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু স্বাদটা বেশি সুন্দর হওয়ার জন্য। এদিকে কচু শাকটাও নাড়তে থাকছি এক একবার করে, কারণ যতক্ষণ কচু শাকটা রান্না করতে হবে সেই সময়টা কিন্তু অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচের দিকে লেগে যেতে পারে। আমার চিকেনটা একদমই কষা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে চাপা দিয়ে দেবো। আর ওইদিকে কচু শাকটা এখনও চলছে, কারণ ওর মধ্যে এখনও একটু জল জল ভাব আছে, আর ওটা একদম শুকনো করতে হবে, তাই একটু টাইম নিয়েই রান্না করতে হবে। চলুন, এতে জল দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার কচু শাকটা নামিয়ে নেব, ওটাও প্রায় হয়ে এসেছে। আর এর মধ্যে নামাবার আগে স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ওই মাথাগুলো। দিয়ে নাড়াচাড়া করে আর 5 মিনিট পর নামিয়ে নিলেই আমার কচু শাকও একদম কমপ্লিট হয়ে যাবে। আমি রান্না করতে করতেই মাছ থেকে কাঁটাগুলো বেছে রেখেছিলাম। এখন ভর্তাটা বানিয়ে নেব। ভর্তা বানানোর জন্য পেঁয়াজ একটু ছোটো ছোটো করে একদম কেটেছি, আর নিয়েছি রসুন পুড়িয়ে, আর তার সাথে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কাও পুড়িয়ে। শুকনো লঙ্কাটা তেলে ভেজে নিতেও পারেন, পোড়াতেও পারেন। পোড়া হলে কিন্তু খেতে আরও ভালো হয়। এবার হাত দিয়ে রসুনটাকে একটু পিষে নিচ্ছি। এরপর একে একে মাছের মধ্যে সবগুলো দিয়ে নেব, রসুন কুচি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। তারপর ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল আর স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মেখে নিলেই রেডি হয়ে যাবে ইলিশ মাছের লেজার ভর্তা। আর ইলিশ মাছের লেজা খেতে তো একদমই ভালো লাগে না এত কাঁটার জন্য। যদি এইভাবে কাঁটাগুলো বেছে নিয়ে লেজের ভর্তা করা যায় না, সত্যি বলছি খেতে একদমই অসাধারণ লাগে।
কৃষের তো খুব পছন্দ হয়েছে, কারণ কাঁটা একদমই নেই আর এইভাবে ভর্তা করা হয়েছে। ও তো বাটি করে খানিকটা খেয়ে নিল ভাত খেতে বসার আগে। আমি তো অনেক দেখে দেখে বেছে বেছে সব কাঁটাগুলো বাদ দিয়েছিলাম, কিন্তু এটা যখন মাখাচ্ছি দেখছি তবুও এর মধ্যে একটা দুটো কাঁটা রয়ে গিয়েছে। আসলে দেখা যায় না কোনটার মধ্যে ছিল। গাড়ি বাইক এত নোংরা হয়েছে রাস্তাঘাটে প্রচণ্ড কাদার জন্য। তাই আজকে কৃষ, কৃষের পাপা, বাবা মিলে এসেছে গাড়ি আর বাইকগুলো ধোয়াধুয়ি করার জন্য। আর এই ছুটির দিন না হলে তো আবার ধোয়া মোছা করতেও পারবে না। তাই আজকে যেহেতু রবিবার, তাই আজকে ধোয়া মোছা করে নিচ্ছে। ধোয়া মোছা সেরে একেবারে স্নান করে নেবে। আমারও ওইদিকে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার সবাই একে একে স্নান দান সেরে খেতে বসবো। আমি ওইদিকে খাবার বাড়ছি আর এইদিকে একটা একটা করে খাবার দিয়ে যাচ্ছি। কৃষের পাপাকে দিয়েছি, ওর পাপা খাচ্ছে, আর কৃষকেও খেতে দিয়েছি, কিন্তু কৃষ এখনও খেতে বসছে না, কারণ আজকে ওর খাবারটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কারণ কৃষ কয়েকদিন বলছিল আমাকে এইরকম করে একটু ভাতের থালা দিও, এইভাবে দিতে তো বলছে আজকে কি আমার বার্থডে নাকি। তো চলুন এবার খেতে বসি। এখানে সবাই একে একে খেতে বসেছি। এখানে শেখাচ্ছি যে আগে মাছের ভর্তা, কচু শাক, তারপর চিকেন দিয়ে খেতে হয়। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা বন্ধুরা।